আজকে আমি চলে আসলাম চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে। এটি বগুড়ার বিখ্যাত বলার কারণ যিনারা এই বগুড়ায় ঘুরতে আসেন তারা এই হোটেলে এসে একবার না একবার এটি ট্রাই করে থাকেন। তবে চলুন দেখা যাক এটির কোয়ালিটি কেমন এবং আসলেই কি যতটা হাইপ রয়েছে খাবারের কোয়ালিটি কি ততটাই ভালো নাকি কেবলমাত্র হাইপেই চলে। চুন্নুর চাপের সাথে আমার পরিচয় কলেজ লাইফ থেকে। আমি তখন বগুড়া আজিজুল হক কলেজে পড়তাম। 2013-14-তে আমরা প্রাইভেট শেষে এই চুন্নুর চাপ খেতে যেতাম। তখনকার যে চাপের কোয়ালিটি ছিল সেটা আসলে আউটস্ট্যান্ডিং ছিল। এখনকার চাপের কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ লেগেছে, আহামরি ভালো লাগে নাই। আর পুরীর কোয়ালিটি একদম বাজে লেগেছে আর কি। আপনারা কে কে বগুড়ার চুন্নুর চাপ খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় অথবা নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।